নমস্কার। আমাদের চারপাশের টেকনোলজিটা কিন্তু একটা অদৃশ্য জালের মতো। আর সেই জালের মূল সুতোটা কি জানেন? ওটাই হলো Microwave Engineering. চলুন তো আজ এই অদৃশ্য জগতের রহস্যটা একটু সহজ করে বুঝি।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কি করে আপনার ফোনটা একদম ঠিকঠাক বলে দেয় যে ফুড ডেলিভারি রাইডার ঠিক কোন গলির মুখে দাঁড়িয়ে আছে? এই ম্যাজিকটা আসলে কিভাবে কাজ করে? এর পেছনের আসল রহস্যটাই হল microwave.
এই রহস্যটা সমাধান করার জন্য আমরা পাঁচটা সহজ ধাপে এগোব। প্রথমে আমরা microwave এর অদৃশ্য জগতে ঢুকব, তারপর দেখব সিগন্যালগুলো কোন হাইওয়ে ধরে ছোটে। এরপর আমরা জানব আমাদের প্রতিদিনের জীবনে এটা কোথায় লুকিয়ে আছে, এর ভবিষ্যৎ কি, আর সবশেষে একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই জ্ঞানটা আপনার কেরিয়ারকে কিভাবে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে।
তো চলুন তাহলে শুরু করা যাক। কোনো কিছু কিভাবে কাজ করে সেটা বোঝার আগে তো জানতে হবে জিনিসটা আসলে কি, তাই না?
খুব সহজ করে বললে microwave হল খুব ছোট ওয়েভলেংথের এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। ভাবুন তো, এরা যেন আলোর গতিতে ছুটে চলা অদৃশ্য মেসেঞ্জার, কিংবা ধরুন ডেটা প্যাকেট ভর্তি এক একটা ক্রিকেট বল, যারা এক নিমেষে অংশ পরিমাণ তথ্য বয়ে নিয়ে যেতে পারে।
এখন কথা হলো, এই অদৃশ্য তরঙ্গগুলো তো আমরা পাঠিয়ে দিলাম, কিন্তু এরা যাতে হারিয়ে না যায় বা এদের শক্তি যাতে মাঝপথে ফুরিয়ে না যায়, তার জন্য তো একটা ডেডিকেটেড রাস্তা বা হাইওয়ে দরকার। আর ঠিক এখানেই আসছে ওয়েভ গাইডের কনসেপ্ট। ব্যাপারটা অনেকটা জলের পাইপের মতো। একটা পাইপ যেমন জলকে একটা নির্দিষ্ট পথে ধরে রাখে আর লিক হলে জল নষ্ট হয়, ওয়েভ গাইডও ঠিক সেভাবেই microwave এনার্জিকে একটা ফাঁপা ধাতব টিউবের মধ্যে আটকে রেখে সঠিক দিকে চালনা করে। ফলে সিগন্যালের শক্তি প্রায় নষ্টই হয় না এবং সেটা একদম ঠিকঠাক গন্তব্যে পৌঁছায়।
তাহলে এই পাইপের ভেতরে ওয়েভগুলো চলে কিভাবে? সিগন্যালটা ওয়েভগাইডে ঢোকার পর এর ভেতরের ধাতব দেয়ালে একটা নির্দিষ্ট প্যাটার্নে ধাক্কা খেতে খেতে এগোয়। এই জিগজ্যাগ রিফ্লেকশনটাই ওয়েভটাকে একদম কম শক্তি খরচ করে এগিয়ে নিয়ে যায়। এই প্যাটার্নগুলোকেই আমরা বলি মোড। যেমন টিই মোডে ইলেকট্রিক ফিল্ডটা ওয়েভের চলার দিকের সাথে আড়াআড়ি থাকে, আর টিএম মোডে ম্যাগনেটিক ফিল্ডটা আড়াআড়ি থাকে। এই মোডগুলোই ঠিক করে দেয় সিগন্যালটা কতটা এফিশিয়েন্টলি এগোবে।
তাহলে ইঞ্জিনিয়াররা যখন কোনো microwave সিগন্যালকে শক্তি না হারিয়ে বহু দূর পাঠাতে চান, তখন তারা ঠিক কোন জিনিসটা ব্যবহার করেন?
বেশ, আমরা তো থিওরিটা বুঝলাম, কিন্তু আসল মজাটা তো এর অ্যাপ্লিকেশনে, তাই না? চলুন দেখি আমাদের রোজকার জীবনে এটা ঠিক কোথায় কোথায় লুকিয়ে আছে। রেডার, জিপিএস, স্যাটেলাইট কমিউনিকেশন আর আরএফআইডি, এই চারটে টেকনোলজি দেখতে একদম আলাদা হলেও এদের সবার ডিএনএ কিন্তু একটাই, microwave. চলুন প্রত্যেকটা একটু কাছ থেকে দেখি।
রেডার কাজ করে অনেকটা বাদুড়ের ইকোলোকেশনের মতো। এটা একটা microwave পালস ছুড়ে দেয় আর তার প্রতিধ্বনি বা ইকো ফিরে আসার জন্য অপেক্ষা করে। এই ইকোটা বিশ্লেষণ করলেই কোনো বস্তুর অবস্থান, তার স্পিড আর দূরত্ব সব মাপা যায়। ট্রাফিক পুলিশ থেকে শুরু করে আবহাওয়া দপ্তর, এমনকি এয়ার ট্রাফিক কন্ট্রোল, সবাই এটা ব্যবহার করে। আর জিপিএস, সে তো আমাদের সবার পকেটে। আপনার ফোনটা একই সাথে মহাকাশে ঘুরতে থাকা একাধিক স্যাটেলাইট থেকে সিগন্যাল রিসিভ করে। প্রত্যেকটা স্যাটেলাইট থেকে সিগন্যাল আসতে ঠিক কতটা সময় লাগছে, সেইটা মেপেই আপনার ফোন পৃথিবীতে আপনার একদম সঠিক লোকেশনটা বলে দেয়। দারুণ ব্যাপার না? আর এফআরআইডিকে ভাবতে পারেন একটা ওয়্যারলেস বারকোড হিসাবে। আর সবচেয়ে ভালো উদাহরণ আমাদের গাড়ির ফাস্ট্যাগ। একটা microwave সিগন্যাল ট্যাগের ভেতরে ছোট্ট চিপটাকে পাওয়ার দেয়, আর সঙ্গে সঙ্গে চিপটা তার ইউনিক আইডি নম্বরটা পাঠিয়ে দেয়। ব্যাস, মুহূর্তের মধ্যে আপনার টোল পেমেন্ট কমপ্লিট। তাহলে বুঝতেই পারছেন, শহরের রাস্তায় পথ চলা থেকে শুরু করে অটোমেটিক টোল দেওয়া পর্যন্ত কোন টেকনোলজি microwave সিগন্যাল ব্যবহার করে এই সব কিছু সম্ভব করে তুলছে। কিন্তু টেকনোলজি তো এক জায়গায় থেমে থাকে না। একটা সময় যে মেশিনগুলো একটা পুরো ঘর জুড়ে থাকত, আজ তা আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। এর জার্নিটা ভাবলেও অবাক লাগে। ধরুন 1940-এর দশকে ছিল ক্লাইস্ট্রনের মতো বিশাল পাড় খেকো ভ্যাকিউম টিউব, যা ছিল তখনকার রেডারের হার্ট। এরপর 60-এর দশকে ট্রানজিস্টর এসে সবকিছুকে অনেক ছোট আর নির্ভরযোগ্য করে দিল। আর আজ আমাদের কাছে আছে এমএমআইসি, যেখানে একটা গোটা microwave সিস্টেম একটা নখের চেয়েও ছোট চিপের মধ্যে এঁটে যায়। এই এমএমআইসি বা মনোলিথিক microwave ইন্টিগ্রেটেড সার্কিট হল একটা সম্পূর্ণ microwave সার্কিট, যা একটা মাত্র সেমিকন্ডাক্টর চিপের উপর তৈরি। বলতে পারেন, আপনার স্মার্টফোনের ভেতরের আসল ইঞ্জিন কিন্তু এটাই। কিন্তু যখন সবকিছু এত ছোট হয়ে যায়, তখন একটা বড় চ্যালেঞ্জও আসে, ইন্টারফারেন্স। ব্যাপারটা অনেকটা একটা শান্ত লাইব্রেরিতে কথা বলার মতো, যেখানে সব ঠিকঠাক, মানে ভালো ইএমসি, আর তার উল্টো দিকে একটা রক কনসার্টের হট্টগোলের মধ্যে কথা বলার মতো, মানে হাই ইএমআই। ইঞ্জিনিয়ারদের এটা নিশ্চিত করতে হয় যাতে একটা ডিভাইসের সিগন্যাল অন্য ডিভাইসকে বিরক্ত না করে। তাহলে কোন সেই যুগান্তকারী আবিষ্কার, যার জন্য একটা আস্ত শক্তিশালী microwave সিস্টেম আজ আমাদের স্মার্টফোনের ভেতরে সহজেই ফিট হয়ে যায়? এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম, কিন্তু সবশেষে প্রশ্নটা হল, এই সব কিছু আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? একজন ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হিসেবে এই জ্ঞানটা আপনার ঠিক কতটা কাজে লাগবে?
অদৃশ্য তরঙ্গকে কন্ট্রোল করে আগামী দিনের একটা কানেক্টেড ওয়ার্ল্ড তৈরি করা, এটাই হলো microwave engineering য়ের আসল পাওয়ার। একবার ভাবুন, 5G বা 6G network, চালকবিহীন গাড়ি, কোটি কোটি আইওটি ডিভাইস, এমনকি ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত অ্যাডভান্সড মেডিকেল ইমেজিং, এই সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে এই জ্ঞান। তাই আপনি যে শাখারই ইঞ্জিনিয়ার হন না কেন, যদি ভবিষ্যতের স্মার্ট টেকনোলজি নিয়ে কাজ করতে চান, তাহলে microwave engineering আপনার জন্য একটা সুপার পাওয়ারের মতো। এই ফিল্ডে সুযোগের কোনো শেষ নেই।
তাহলে পরের বার যখন আপনি কোনো স্যাটেলাইট ডিশ দেখবেন বা গুগল ম্যাপস ব্যবহার করবেন, তখন কি আপনার একবারের জন্যেও এই অদৃশ্য হাইওয়েগুলোর কথা মনে পড়বে, যা এই সব কিছুকে সম্ভব করে তুলেছে? এই জানার আগ্রহটাই কিন্তু আপনাদের এগিয়ে নিয়ে যাবে।